আমি সব একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে আছে না কে আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ দিন কোনো ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ নেন বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি হয় সুদ তো ঘুষের সাথে জড়িত জানে শুনেই কথা বলি আমরা লাইব্রেলিটি নিয়ে কথা বলি আপনি অন্তরে যদি দুনিয়ার ভয় থাকে আপনি মসজিদের ক্ষতি আপনার অন্তরে যদি সভাপতির ভয় থাকে সেক্রেটারির ভয় থাকে আপনি তো সুন্দর ওয়াজ করতে পারবেন না তো মসজিদের ভিতরে এই সভাপতি বাংলাদেশের মসজিদগুলোতে অধিকাংশ সভাপতি দেখবেন রিটায়ার্ড পার্সন এলাকার ধনী মানুষ সারা জীবন ঘুষ খাইছে খাইয়া টাকার মালিক হয়েছে এই টাকার মালিক আমাকে বলতে দিতে হবে দ ঠিক কথা বলার জন্য তো আমি অধিকাংশ বলেছি আপনি শুনেনি নাই কথা উনি তো শুনেই নাই না শুনে এই কারণে তো মাহফিলে হুজুররা ওয়াজ করতে পারে না আমি একবারও বলি নাই সব আমি বলছি অধিকাংশ আপনি ইন্টারফেয়ার করাটা মোটেও উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাফেলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব তো একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে আছে কে আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ কোনোদিন কোনো ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ নেন বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি হয় সুদ নাই ঘুষের সাথে জড়িত আমরা জানে শুনেই কথা বলি আমরা লাইব্রেরিটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই সরকার বদলের পরে তিনশো তেরো জন নাম্বার অফ পার্লামেন্ট যেই জায়গায় আমলা খামলা রবগুল ঊর্ধ্বতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে একযুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নয় শুধু বাংলাদেশ ঠিক আছে কথা বুঝতে হবে তারপরে কথা বলতে হবে মাইক এখন আমার হাতে একজন আলমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা ওইটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আল এমন আমার সাথে বেড়া দেয় এই বাংলাদেশে জেলখানাগুলোর ভিতরে থাকার দরকার ছিল চোর बदमाश গুন্ডা আর এই বাংলাদেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া এই বাংলাদেশগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া মিথ্যা টাইبول সাজাইয়া মিথ্যা প্রসিউটার সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আবার কোণার বাকিগুলো হত্যা করা হয়েছে এই বাংলাদেশে কে কোন অপরাধী আমাদের জানা আছে অপরাধীরা পার পেয়ে যায় ভালো মানুষগুলো অপরাধীর কাঠগড়ায় দাঁড়ায় ঠিক বলা সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই সময় একটা গেছে যে এই মঞ্চগুলোতে কথা বলতে দেওয়া হয় নাই মসজিদের মিম্বারগুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই গেছে সেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আঘাতের ইঞ্চ পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি না এমন বিষয় না ভাই আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে গোটা একটা দল একবার নিঃশ্বাস হয়ে যাবে কথা বলার থাকবে না এটা কেমন কথা এটা আজব কথা এ দেশের জন্য এটা জ্যাস্ট্র এটা ধ্বংস এটা অধপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা বল ধ্বংস করে দিস সব শেষ হয়ে তো যেই কথাটুকুন বলছিলাম খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে অর্থ বুঝতে হবে আমার কথার গভীরতা কত এটা নিজে বুঝে হয় বুঝতে চাইবেন নাহলে চুপ করে থাকবেন আর যেন কোনো শব্দ না হয় সবাই পড়ে না আমিন বন্ধুগণ আল্লাহ তো কথা আলা এই করে আনুল কারিম দিলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবনমান আল্লাহ করে আনুল কারিমে তিরিশ পারা একশো সূরা কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইয়া আয়ু হান্নাবি হে নবী আত্মাকিল্লা আপনি ভয় পাবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে ঠিক কেনা দুনিয়ার কোন মন্ত্রী এমপি ওজির নাজির উপদেষ্টা ওই যে বলছিলাম মসজিদ কমিটি সভাপতিকে ভয় পেয়ে যদি মসজিদের ইমাম কথা কয় তাইলে আর ইসলাম থাকবে না ঠিক কেনা বলেন আমি কথা বলতে গেলে কোরআনে আমার বাবার বিরুদ্ধে চলে যান আমার বাবা যদি অন্যায়কারী হয় মনে করেন আমার বাবা যদি বেনামাজি হয় তা আমি যদি আমার নামাজের কথা বলি আমার বাবার পক্ষে যাবে না তো এই জন্য কি আমি নামাজের কথা বলবো না এটা বলে দেওয়া দরকার এই এলাকার যারা মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা আছেন ইমামকে ডাকাইয়া বলে দেবেন যে হুজুর আপনি কোনোদিন কারোর দিকে তাকাইয়া কথা বলবেন না শুধু কোরআনের দিকে তাকাইয়া কথা বলবেন এটা যার বিরুদ্ধে যায় যাক এতে কিছু আসে যায় না ঠিক কিনা এতে যদি হয় তাহলে লাভ হবে জাতি লাভ কিন্তু ইমাম সাহেব হবে না লাভ হবে জাতি ইমাম সাহেব বরঞ্চ কষ্ট করা লাগবে এখন সভাপতি যখন বলে দিছে কোরআন শূন্য মতো কথা বলবেন এখন উনি ইচ্ছে করলে মন মতো কথা বলতে পারেন না এখন কোরআন জেনে জেনে বুঝে বুঝে কোরআন অনুযায়ী কথা বলা লাগবে এতে করে কষ্ট করা লাগবে উনি জাতি বেঁচে যাবে কোরআনের মৌলিক কথাগুলো ফান্ডামেন্টাল ডিসিশনগুলো জাতি জেনে যাবে তারা বুঝে ফেলবে এই কোরআনের ভিতরে কি আছে ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তো আবারও কোথায় নবীজিকে কেন এই কথা বললেন যে ইয়াইহান্লা আপনি ভয় পাবেন আল্লাহকে কেন বললেন নবীকে আল্লাহকে ভয় পেতেন না নবীকে আবু জেহেলকে ভয় পেতেন আবুল আহাবকে ভয় পেতেন তারপরও আল্লাহ কেন বলতেছেন হে নবী আপনি ভয় পাবেন আল্লাহ এটা বলার উদ্দেশ্য কি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেই পথে দায়িত্ব পালন শুরু করেছেন এই পথ কুসুমাস্তীর্ণ নয় এই পথ ফুল বিছানো নয় এ পথ কণ্ঠকাকীর্ণ এ পথ কাঁটা বিছানো এ পথে চলতে গেলে মখমলের এই বিছানা থাকবে না লাল গালিচা থাকবে না এই পথে ফুল বিছানু থাকবে না এই পথে থাকবে কাটা এই পথে থাকবে ঝড় জঞ্জা এই পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রয়োজনে জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না ঠিক কিনা এই জন্য আল্লাহ তার নবীকে রেডি করছেন নবীকে বলছেন যে কল হ্যাঁ সুল আপনি বলুন ইন্না সালাহি ওয়া নুসুকি ওয়া মাহিয়া আলমিন দেখেন কিভাবে আল্লাহ রাবুল আলামী তার নবীকে তৈরি করতেছেন বলতেছেন হ্যাঁ নবী আপনি বলুন বলেন যে বলেন আল্লাহ কি বলবো বলেন ইন্না সালাতি আমার নামাজ ও আমার কোরবানি ও মাহাইয়া আমার জীবন ও মামা আমার মরণ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য ঠিক কেনা কম এটা দিয়ে রেডি করলেন যে আপনার মৌলিক সিদ্ধান্ত আপনার নীতিগত সিদ্ধান্ত আপনার হৃদয়ের অনুভূতি আপনি নিজেকে নিজে তৈরি করেন আপনি বুঝাইয়া দেন আমার যা কিছু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান আমার ব্যক্তি আমার স্ত্রীর সাথে সম্পর্ক আমার সন্তানের সাথে সম্পর্ক আমার বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের সাথে দেশের সম্পর্ক সকল কিছু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সুমাহ আল্লাহ বলবেন না এই আল্লাহ নবীকে যেটা শিখাইলেন এটার সাথে কি আমরা একমত কথা বলেন একমত আমার জীবনকার আমার মরণ সরা আল্লাহ সূরা তাওবার 111 নাম্বার আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বলে দিলেন ইন্নাল্লাহ ইষ্টারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআনলাহুমুল জালা ও মতলবের মানুষ শুনো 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 ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইষ্টারা ক্রয় করে নিয়েছেন কিনে নিয়েছেন মিনাল মিনিনা মহমেন্দার কাছ থেকে আংফুসাহুম ও আমুম তোমাদের যান এবং তোমাদের মাল বে আন্না ও জান্না আর এর বিনিময়ে যা দিয়ে তোমাদের কাছ থেকে যান মাল কিনেছে তার নাম হলো জান্না সুবাহ আল্লাহ বললেন তাহলে এই জান কার কথা বললেন এই জানকার কার এই মাল কার এখন আমাদের কাছে আছে বলতেছি আল্লাহর হইল কেমনে আল্লাহ বলছেন জান আর মাল যদিও তোমরা বিক্রি করছো আমি আবার তোমাদের কাছে আমানত রেখেছি এই জান তোমাদের কাছে আমানত এই মাল তোমাদের কাছে আমানত আমানত এখন যিনি মাল রেখেছেন উনি যেই পথে চলে এই যিনি এই যেই পথে চালাইতে বলেন মাল আর জানকে ওই পথে চালানো এইটাই যার কাছে আমানত রেখেছে তার দায়িত্ব ঠিক কিনা বলেন আমি যদি আমার এই খাতাটা উনাকে দিই ওনার কাছে দেওয়ার পর আমি যদি বলি যে আপনি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করেন তা আপনি হয়তো বলবেন দেখছো হুজুর উনারে খাতাটা দিছে আর উনিকপুটা খাতা ছিঁড়ে ফেলতেছে যেহেতু আমি ওনার কাছে রেখেছি আমি উনি আমানতদার আর আমি ওনার কাছে আমানত রেখেছি আমি বলেছি টুকরা করেন উনি আমানতদার হিসেবে এটাই দায়িত্ব আল্লাহ বলেছেন জান আমার মান আমার তুমি হচ্ছে আমানতদার সুতরাং আমি আল্লাহর হুকুম হচ্ছে তোমার যান ব্যবহার হবে আল্লাহর পথে মাল ব্যবহার হবে আল্লাহর পথে তোমার প্রতিটি স্লোগান হবে শুধু আল্লাহর জন্য ঠিক কিনা তোমার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব মিলানোর জন্য তোমার কোনো স্লোগান হতে পারে না তোমার একটা টাকাও তোমার একটা টাকাও আল্লাহর বিরুদ্ধে যায় ইসলামের বিরুদ্ধে যায় মসজিদের বিরুদ্ধে যায় মাদ্রাসার বিরুদ্ধে যায় আলেমলামার বিরুদ্ধে যায় একটা টাকাও সেই পথে খরচ করার মুসলমানের জন্য হারাম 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 ঠিক কি না বলুন আপনি মুসলমান আপনার অর্থ সম্পদ ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে খরচ করতে আপনি পারেন কথাগুলো পারেন আপনি খরচ করতে হবে শুধু আল্লাহর জন্য যেহেতু সব আপনি আল্লাহর কাছ থেকে আমানত এই জন্য আল্লাহ বলছেন হে নবী আপনি কি ঠিক করে নিয়েছেন বললো যে হ্যাঁ তাইলে এবার এ তাকিল্লা আপনি ভয় পাবেন আল্লাহরে কারণ আবু জেহেল আবুল আহেব ওদ বা সাইবা টিটকারি বাসবে মস্করা করবে পাগল বলবে জিনে ধরবে বলবে আপনি যদি অস্থির হয়ে যান আপনি যদি তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান তাহলে এই জমিনেতে আল্লাহর দিন থাকবে না এই জন্য আপনাকে কথা বলেই যেতে হবে পক্ষে যাক আর বিপক্ষে যাক আমি মুশতাক ফয়েজি খুব খেয়াল করে শোনেন নাগাইশের পীর সাহেব আমি আমি মুশতাক ফয়েজি এখন যদি শুধু জিকির করি সবগুলা মানুষ আপনারা অস্থির হয়ে যাবেন যে মাশাল্লাহ হুজুরের জিকির কত সুন্দর মনে হয় বাতাস জিকির করে মনে হয় গাছে জিকির করে ওই বিদেশি সন্তানের মায়েরা আমার জন্য আতর পাঠাবে বিদেশি বাবারা আমার জন্য দেশি মুরগার ডিম সিদ্ধ করে নিয়ে আসবে কার ঘরে সকালে দাওয়াত খাবো সিরিয়াল পরে যাবে আমি যদি কলমা শরিফের জিকির করি সবাই মিলে খুশি আমার প্রশংসায় পঞ্চমুখ অথচ তের হাজার বছর আগে নবী যখন সবাইকে ডেকে বললেন কলু লা ইলাহা ইল্লাহ তোমরা সবাই পরলা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে কাফেরা খুশি না বেজার তো মুস্তাক ফয়েজি জিকির করলে হাদিয়া পাওয়া যায় মাছের মাথাটা গরুর কলজাটা বিদেশি ভুতের টেহারা প্রথম লাউডা মাছ দিয়া ফিডা দিয়া যা মন চায় কম্বল হাদিয়ার অভাব নাই টাকার অভাব নাই সম্মানের অভাব নাই দল মত নির্বিশেষে উনি একজন ভালো মানুষ তাইলে কইলে সবাই রাগ হয় মুস্তাক লা লাই লাল্লাহ কইলে তো সবাই খুশি হয় তাইলে বুঝতে হবে কুচকুস কালা হায় এটা আপনি বন্ধ করেন কাইন্ডলি একটু বন্ধ করেন আপনি আসছেন পরে আইসা আবার বিরক্ত শুরু করছে না মানে এটা খেয়াল করে শুনেন মনোযোগের সাথে কথা শুনেন আমিন কর জুড়ে কর আরও জুড়ে এখানে রহস্যটা কি আমি লাইল্লাহ বললে সবাই খুশি হয় আমাদের দেশে পীর মাসা যখন জিকির করে সবাই খুশি হয় কিন্তু এই নবীজি বলার কারণে সবাই রাগ হয় কারণটা কি শুধু কি রাগ হয় আবু জাহেল নবীরে মারতে যায় বার বার মারতে যায় দুই তিনজন ধৈর্য রাখে তারপর আবু জেহেল যায় আমি ওইখানে থাকলে বলতাম ভাই সাইডা দাও সাইডা দাও একটা দুইটা দিয়া দুই তিনটা খাইয়া দেখবা ঠিক হয়ে যাবে